শুভ জন্মদিন মেঘরাজ। তোমার এই বিশেষ দিনটা যেন হাসি খুশি সুখ আর সুন্দর সুন্দর মুহূর্তে গড়ে উঠুক। তুমি যেমন মিষ্টি, তেমনি তোমার সামনে আসা দিনগুলো যেন তেমনি সুন্দর আর মিষ্টির হয়। তোমার এই নতুন বছরটা যেন হয় আনন্দ, সুস্থতা আর সাফল্যে ভরপুর। তুমি যেমন হাসি খুশি প্রাণবন্ত, তেমনি তোমার সামনে আসা প্রতিটা দিনও ঠিক তেমনি রঙিন আর সুন্দর হোক। নতুন বছরটা যেন তোমার জন্য নিয়ে আসুক ভালোবাসার, সাফল্য আর শান্তির। সবসময় ভালো থেকো, এইটাই চাই। তোমার জীবনে যেন এমন কেউ আসুক যে তোমার প্রতিটা দিন, প্রতিটা জন্মদিন স্পেশাল করে তুলবে, ঠিক যেমন তুমি ডিজার্ভ করো। তোমার হাসি যেন কোনো দিন ফিকে না পড়ুক। শুভ জন্মদিন মেঘরাজ। জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা রইল।